মূলত ঈদের দিন এভাবেই মানুষ ঈদ নামাজ শেষে আনন্দ উদযাপন করে। আমরা সে ধরনের একটি পরিবারকে দেখতে পেলাম। সত্যি আসলে সুন্দর লাগে, আনন্দ লাগে। এরা যে প্রত্যেকে একটি পরিবারের মানুষ, সত্যি এটা আনন্দ। আসলে এই নতুন সরকার, বিশেষ করে নতুন বাজেট এবার ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার প্রধান এবং ডক্টর মোহাম্মদ প্রফেসর ইউনূস সাহেবও এখানে নামাজ আদায় করেছেন। এখানে তারা একই সাথে নামাজ আদায় করলেন এবং নামাজ আদায় করে তারা এখন ঘরে ফিরছেন। আমরা দেখতে পাচ্ছি, শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি এভাবে এভাবেই যাচ্ছে। সত্যি আসলে এটি সত্যি ঈদ মোবারক, ঈদ মোবারক, এটা আনন্দেরই একটি বিষয়। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকে জাতীয় ঈদগাহ, বিশেষ করে হাইকোর্ট যে জাতীয় ঈদগাহ ময়দান, নামাজ শেষ করে মানুষ এখন ঘরে ফিরছেন। আমরা দেখতে পাচ্ছি মানুষ ধীরে ধীরে তারা নামাজ শেষ করে, দোয়া মোনাজাত শেষ করে ঘরের দিকে ফিরছেন এবং আর তারা অন্য অন্য জায়গা থেকেও মানুষ এখানে নামাজ আদায় করতে এসেছিলেন এবং তারা ঘরে ফিরবেন, তাদের পশু কুরবানি দিবেন। বিশেষ করে আজকে কুরবানির ঈদ, ঈদুল আজহা আমরা দেখতে পাচ্ছি।